সেটা হচ্ছে আমাদের শাড়ি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 50 টাকা থেকে। এছাড়া মৌ বেনারসি শুরু রয়েছে 120 টাকা থেকে। এছাড়াও যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় GITASREE SAREE KUTHIR থেকেই থাকে। তাদের জন্য ফ্রি ডেলিভারির ব্যবস্থা হচ্ছে অল ইন্ডিয়া।
হুম
শুধুমাত্র 100 টাকা থেকে ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে। এবার কিছু কিছু মালে উইথ বিপি পেয়ে যাবেন সম্পূর্ণভাবে, ঠিক আছে?
হুম।
কোনো আমাদের কিন্তু কোনো বান্ডিল ওয়াইজ নেই, বান্ডিল ওয়াইজ 120 টাকা করে দাদা মৌ বেনারসি সম্পূর্ণভাবে ফুল গ্যারান্টি থাকবে।
এই শাড়িগুলো 100 টাকা করে। 100।
আপনি কালার বেছে ছেটে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিয়ে যেতে পারবেন সম্পূর্ণভাবে।
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে ডান দিকে?
অবশ্যই অবশ্যই দাদা, প্রতিটা মাল ফুল গ্যারান্টি থাকবে,
এগুলো ছেঁড়া কাটা ফাটা বেরোবে না তো?
সম্পূর্ণভাবে গ্যারান্টি দাদা, একদম ফ্রেশ মাল থাকবে।
হুম। আর যারা আগে এসে মাল নিয়েছে তাদের ফিডব্যাক তো খুব ভালো।
হ্যাঁ খুব ভালো। যারা GITASREE SAREE KUTHIR সাথে যুক্ত রয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এটুকু বলতে পারি যে ভিডিওতে যে রেটটা বলা হয়েছে আসার পর 2-5 টাকা কম হবে, কিন্তু 2 পয়সা বেশি হবে না, এটুকু আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি। তো এরপর আর একটা বেনারসির উপর দেখাচ্ছি, শুধুমাত্র 150 টাকা থেকে ফুল গ্যারান্টি, পাক্কা 12 হাত থাকবে, ঠিক আছে?
হুম হুম।
ফুল গ্যারান্টি থাকবে সম্পূর্ণভাবে।
150 টাকায় বেনারসি, বাহ।
150 টাকা অল ওভার কাজ থাকবে আমাদের। অল ওভার মানে কিন্তু দাদা অল ওভারই কাজ থাকবে, পুরো অল ওভার মানে অল ওভারই কাজ থাকবে।
হুম।
এমন কিছু কিছু মালে আপনি উইথ বিপি পেয়ে যাবেন সম্পূর্ণভাবে, কিন্তু উইথ বিপি পেয়ে যাবেন। এই পার পোর্শনটার কাজটা দেখো দাদা একবার, 150 টাকা একদম সম্পূর্ণভাবে একদম থেকে।
আচ্ছা, এটা 150 টাকা। হুম
এছাড়া আমাদের জামদানি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 150 টাকা থেকে।
হুম।
এটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম রেশম বাই রেশম থাকছে, কোনো সুরাট ইউজ হবে না এর মধ্যে, ঠিক আছে? রেশম বাই রেশম থাকছে শুধুমাত্র 220 টাকা থেকে। হ্যাঁ, এটা বুটিকের উপর থাকছে, এটা 220 টাকা থেকে অল ওভার কাজ থাকবে, যেরকম অল ওভার কাজ।
220 টাকা।
এরপর দেখাচ্ছে এটা ভাইরাল বনলতা, বনলতা ট্রেন্ডিং, একদম trending collection Banalata, all over কাজ থাকবে।
বনলতা খুব চলছে,
যারা ভাবছেন এটা প্রিন্টেড, প্রিন্টেড না, এটা সম্পূর্ণভাবে কিন্তু উলের কাজ থাকবে। দাদাকে বলবো একবার দেখিয়ে দিতে।
পুরো উইভিং থাকছে।
উইভিং কাজ থাকবে, একদম উলের কাজ থাকবে, পুরোটাই পুরোটাই অল ওভার কাজ থাকবে।
হুম।
কাজটা একবার দেখিয়ে দিই, বনলতা
বাহ, অল বডি ওয়ার্ক।
পুরোটাই অল ওভার থাকছে। ক্যাটলগ যেরকম থাকবে সেম টু সেম কিন্তু মাল এরকমই থাকবে আপনার।
হুম হুম।
ক্যাটলগ যেরকম থাকবে সেম টু সেম মাল থাকবে। প্রতিটা মালের কালার সেট আপনি কালার পেয়ে যাবেন, আপনি কালার বেছে ছেটে যেটা পছন্দ, ঠিক আছে? এগুলো থাকছে একদম হ্যাঁ ডুয়েল টান, একদম প্রিমিয়াম থাকছে এগুলো একদম দাদা, প্রিমিয়াম থাকছে, বেনারসির উপর থাকছে এগুলো সম্পূর্ণভাবে, হোয়াইটের উপর সাদা, খুব ডিমান্ড, খুব ডিমান্ড দাদা।
ডুয়েল টোনের উপরেও থাকছে। হুম। এগুলো খুবই ডিমান্ড থাকবে।
যত পিস চাই, সাদা যদি 50 পিস চাই কি 10 পিস চাই, সেরকম পুরো সাদাই কিন্তু সাদা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি সবই এক সাদা।
হ্যাঁ সম্পূর্ণ। যারা বান্ডেল সেট আপ নেবেন, যারা বান্ডেল সেট আপ আমাদের 6 পিস করে বান্ডেল সেট আপ হয়, যারা বান্ডেল সেট আপ নেবেন তাদের জন্য কিন্তু রেটটা আরো অনেকটাই কম কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে।
অল বডি ওয়ার্ক। হ্যাঁ।
হ্যাঁ, কোনো মেশিন ইউজ হবে না, পুরোটাই হাতের কাজ থাকবে।
হুম।
কোয়ালিটি জাস্ট দেখে নিন দাদা, কোয়ালিটি।
একদম। আচ্ছা,
যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও কলিং এর সুবিধা রয়েছে, এমনকি সিওডি ফ্যাসিলিটি রয়েছে আমাদের সম্পূর্ণভাবে। জাস্ট কাজটা প্রিন্ট নয় কিন্তু দাদা, কোনো প্রিন্ট নয়, পুরোটাই কিন্তু উলের ওয়ার্ক রয়েছে, এই যে পুরোটাই উলের কাজ রয়েছে।
ওয়ার্ক। এর প্রাইস কত থাকছে?
এর প্রাইস কঠিন দুটো বাস্তব কথা কি, যে সময় আর সুযোগ কিন্তু জীবনে কখনোই ফিরে আসে না।
হুম
তো যারা ভাবছেন নতুন ব্যবসা করবেন বা করতে চাইছেন তাদেরকে একটাই কথা বলবো যে আপনাদের লোনেরও কোনো দরকার নেই বা ধারেরও কোনো দরকার নেই। আপনার পরিশ্রমের সামান্য কিছু পুঁজি নিয়ে আপনি ব্যবসা ইনভেস্ট করেন। ব্যবসা করতে গেলে যে আহামরি লাখ টাকার প্রয়োজন পড়ে কখনোই না।
হুম।
আপনার পরিশ্রম আপনার ভালোবাসা যদি ব্যবসার উপর থাকে, আপনি অবশ্যই আপনি বিজনেস থেকে গ্রো করতে পারবেন, এমনকি নিজেকেও গ্রো করতে পারবেন সম্পূর্ণভাবে।
দাদা
নমস্কার, আমি অমিত শিকদার। আমাদের শপ নেম রয়েছে GITASREE SAREE KUTHIR। আমাদের অ্যাড্রেস রয়েছে কি শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী। তো আসতে কোনো রকম অসুবিধা হলে বা কোথা থেকে কি আসবেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করলে সম্পূর্ণভাবে কিন্তু আমরা গাইড করে নেবো। তো আজকের মূলত অফার যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের শাড়ি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 50 টাকা থেকে। এছাড়া মৌ বেনারসি শুরু রয়েছে 120 টাকা থেকে। এছাড়াও যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় গীতাশ্রী শাড়ি কুটির থেকেই থাকে। এছাড়াও যারা 50-60 টাকার উপরে কেনাকাটা করবেন তাদের জন্য ফ্রি ডেলিভারির ব্যবস্থা থাকছে all India, হ্যাঁ অল ওভার ওয়েস্ট বেঙ্গল থাকছে,
All over West Bengal থাকছে। আচ্ছা, all over West Bengal free delivery থাকছে।
একদম ফ্রি ডেলিভারি থাকছে। এছাড়াও যারা 2-5 হাজার টাকার কেনাকাটা করবেন তাদের জন্য তো 10% অফার থাকছে।
হুম।
তাছাড়া গীতাশ্রী শাড়ি কুটিরের সব থেকে বড় অফার যেটা থেকে থাকে সেটা হচ্ছে কি, আপনি যদি কোনো মাল বিক্রিও না করতে পারেন সেই মালটা রিটার্ন নিয়ে এসে এক্সচেঞ্জ করে কিন্তু দ্বিতীয়বার করে বিজনেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণভাবে গীতাশ্রী শাড়ি কুটিরের সাথে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আরও কিছু অফার রয়েছে সেগুলো দেখতে পারবেন।
আচ্ছা, চলুন ফার্স্ট আইটেম দেখা যাক।
হ্যাঁ, ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আমাদের মৌ বেনারসি, শুধুমাত্র 100 টাকা থেকে ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে।
হুম
এবার কিছু কিছু মালে উইথ বিপি পেয়ে যাবেন সম্পূর্ণভাবে, ঠিক আছে।
হুম।
কোনো আমাদের কিন্তু কোনো বান্ডিল ওয়াইজ নেই, বান্ডিল ওয়াইজ 120 টাকা করে দাদা মৌ বেনারসি সম্পূর্ণভাবে ফুল গ্যারান্টি থাকবে।
এই শাড়িগুলো 100 টাকা করে। 100।
আপনি কালার বেছে ছেটে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিয়ে যেতে পারবেন সম্পূর্ণভাবে।
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে ডান দিকেরটা?
অবশ্যই অবশ্যই দাদা,
হুম।
প্রতিটা মাল ফুল গ্যারান্টি থাকবে,
এগুলো ছেঁড়া কাটা ফাটা বেরোবে না তো?
সম্পূর্ণভাবে গ্যারান্টি দাদা, একদম ফ্রেশ মাল থাকবে।
হুম। আর যারা আগে এসে মাল নিয়েছে তাদের ফিডব্যাক তো খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। যারা গীতাশ্রী শাড়ি কুটির সাথে যুক্ত রয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা গীতাশ্রী শাড়ি কুটির সাথে যুক্ত হতে চাইছেন, তো গীতাশ্রী শাড়ি কুটির সাথে কেন যুক্ত হবেন, কোন মালটা আপনি কত দামে কিনছেন, কোন মালটা আপনি কত দামে বিক্রি করবেন, মাল কিভাবে সেল বাড়াবেন, সম্পূর্ণ রকম গাইড কিন্তু গীতাশ্রী শাড়ি কুটির আপনাকে করবে। অবশ্যই প্রতিটা কাস্টমারকে একটা কথাই বলবো, একবার হলে ভিজিট করুন। দেখুন শান্তিপুরে হাজারো দোকান রয়েছে, এমনকি হাট রয়েছে, সমস্ত জায়গা ভিজিট করে একবার হলে গীতাশ্রী শাড়ি কুটির এসে যাচাই করে যাবেন। আপনাকে নিতে হবে এমন কোনো বাধ্যতামূলক নেই, এসে যাচাই করে যাবেন।
হুম
এটা থাকছে আঁচল পোর্শন সম্পূর্ণভাবে, এটা থাকছে বডি পোর্শন, পুরোটাই কিন্তু আমাদের অল ওভার, মানে কিন্তু দাদা অল ওভার ফুল গ্যারান্টি থাকবে।
হুম।
কালার পোর্শন থেকে বডি পোর্শন থেকে সমস্ত কিছু গ্যারান্টি থাকবে একদম। এর কালার থাকবে বিভিন্ন রকম, ডিজাইন থাকবে বিভিন্ন রকম, আপনি কালার ছেটে বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে।
120 টাকা করে।
120 টাকা করে সম্পূর্ণভাবে।
হুম
এরপর দেখাচ্ছে একটা হ্যান্ড প্রিন্ট, পুরো হাতের কাজ থাকবে, সম্পূর্ণভাবে হাতের কাজ থাকবে।
হুম। পুরো বান্ডিল খুলে দেখানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, পুরো বান্ডিল, আপনার পুরো এই বান্ডিলটা থেকে যদি এক পিস কালার পছন্দ হয় দাদা আপনি এক পিস কালারই বেছে নিতে পারবেন, এমন কোনো বাধ্যতামূলক নেই বান্ডিল ওয়াইজ দাম, মানে বান্ডিল ওয়াইজই নিতে হবে আপনাকে।
বান্ডিল নিতে হবে। হুম হুম হুম
এটা থাকছে পুরোটা হাতের কাজ থাকছে, সম্পূর্ণভাবে প্রিন্টের গ্যারান্টি থাকছে। এমনকি ইউজ করার পরও যদি কোনো রকম সমস্যা হয় সেটা সেই মালটাও কিন্তু আপনি আমাদের সম্পূর্ণভাবে গ্যারান্টি করতে পারবেন।
হুম। মানে জলে দেওয়ার পরেও রিটার্ন?
হ্যাঁ, জলে দেওয়ার পর, ভিজানোর পর, ইউজ করার পরও যদি কোনো রকম সমস্যা হয় সেই মালটা কিন্তু আপনি আমাদের রিটার্ন করতে পারবেন সম্পূর্ণভাবে।
হুম।
তো যারা নতুন ব্যবসা করছেন বা করতে চাইছেন তাদেরকে একটা কথাই বলবো, যে আপনারা কোন মালটা কত দামে কিনছেন, কোন মালটা কত দামে বিক্রি করবেন, সম্পূর্ণ রকমভাবে কিন্তু গাইড করবে GITASREE SAREE KUTHIR, ঠিক আছে।
আচ্ছা। হুম
তাছাড়া আমাদের ব্লাউজের স্টার্টিং রয়েছে শুধুমাত্র 50 টাকা থেকে, পাক্কা সাইজ থাকবে, পিওর কটন থাকবে, 100% পিওর কটন থাকবে, ঠিক আছে।
হুম হুম।
অনেকেই হয়তো ভাবছেন যে ভিডিওতে এক দেখাচ্ছে, যাওয়ার পর কি একটা এক পাবে?
হ্যাঁ, এটা অনেক সমস্যা, অনেকেই ভয় পায়।
হ্যাঁ, অনেকেই ফোন করে বলছেন, বা এটুকু বলতে পারি আপনাদের যে ভিডিওতে যে রেটটা বলা হচ্ছে 120 টাকা, 150 টাকা, 200 টাকা, বা আপনি যেমন কোয়ালিটি নেবেন দাদা তার উপর ডিপেন্ড করে দাম হয়, ঠিক আছে।
হুম
তো এটুকু বলতে পারি যে ভিডিওতে যে রেটটা বলা হয়েছে আসার পর 2-5 টাকা কম হবে, কিন্তু 2 পয়সা বেশি হবে না, এটুকু আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনি ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন বা স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, ঠিক আছে। বিজনেসটা দেখুন একদিনের জন্য না, বিজনেসটা হচ্ছে দীর্ঘদিনের জন্য। আপনি বড় হতে পারলে দাদা আমি বড় হতে পারবো, নাহলে কিন্তু কখনোই বড় হতে পারবো না, ঠিক আছে। তো এরপর আর একটা বেনারসির উপর দেখাচ্ছি, শুধুমাত্র 150 টাকা থেকে, ফুল গ্যারান্টি, পাক্কা 12 হাত থাকবে, ঠিক আছে, ফুল গ্যারান্টি থাকবে সম্পূর্ণভাবে।
হুম হুম। 150 টাকাই বেনারসি, বাপরে।
150 টাকা, অল ওভার কাজ থাকবে আমাদের। অল ওভার মানে কিন্তু দাদা অল ওভারই কাজ থাকবে, পুরো অল ওভার মানে অল ওভারই কাজ থাকবে।
হুম।
এমন কিছু কিছু মালে আপনি উইথ বিপি পেয়ে যাবেন, সম্পূর্ণভাবে কিন্তু উইথ বিপি পেয়ে যাবেন। এই পার পোর্শনটার কাজটা দেখো দাদা একবার, 150 টাকা একদম সম্পূর্ণভাবে একদম,
আচ্ছা, এটা 150 টাকা? মানে তুই তো অফারের পুরো বন্যা বইয়ে দিচ্ছে যে।
হ্যাঁ একদম একদম একদম। GITASREE SAREE KUTHIR মানে অফার। এরপর দেখাচ্ছে একটা মঙ্গলগিরি, যেটা ভাইরাল সব থেকে, মঙ্গলগিরি শুধুমাত্র রেট রয়েছে 350 টাকা উইথ বিপি সঙ্গে থাকছে কিন্তু এগুলো।
মঙ্গলগিরি। হুম।
আর প্রতিটা মালে কিন্তু আমাদের এইরকম রেট করা থাকবে দাদা, 350 টাকা মানে 350 টাকা, আসার পর 2-5 টাকা কম হবে কিন্তু 2 পয়সা বেশি হবে না, এটুকু বলতে পারি, ঠিক আছে।
আচ্ছা, বাড়বে না। আচ্ছা। হুম
প্রতিটা মালের কিন্তু রেট করা রয়েছে। এই যে মঙ্গলগিরি পুরো একদম সফটের উপর আসবে, উইথ বিপি দিয়ে একটা মাল খুলে দেখাচ্ছি আমি,
হুম। মসলিনের মতন দেখতে লাগছে।
একদম একদম মসলিনের মতন একদম সফট মঙ্গলগিরি, এই যে একদম সফট।
হুম। আচ্ছা।
এই পার পোর্শনটা এরকম কাজ থাকবে পুরোটাই অল ওভার।
হুম। 350 টাকা।
হ্যাঁ 350 টাকা। এরপর দেখাচ্ছে একটা বুটিক জামদানি। আমাদের বুটিক জামদানি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 220 টাকা থেকে।
হুম
এছাড়া আমাদের জামদানি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 150 টাকা থেকে।
হুম।
এটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম রেশম বাই রেশম থাকছে, কোনো সুরাট ইউজ হবে না এর মধ্যে, ঠিক আছে। রেশম বাই রেশম থাকছে শুধুমাত্র 220 টাকা থেকে। হ্যাঁ এটা বুটিকের উপর থাকছে, এটা 220 টাকা থেকে অল ওভার কাজ থাকবে, যেরকম অল ওভার কাজ।
220 টাকা।
এরপর নেক্সট দেখাচ্ছি কাকিনাড়া। আমাদের কিন্তু কাকিনাড়া, এই যে কাকিনাড়া কিন্তু হিউজ কালার রয়েছে, হিউজ ডিজাইন রয়েছে, ঠিক আছে। এক পিস দু পিস দেখাচ্ছি বলে কিন্তু এক পিস দু পিস না, বিভিন্ন রকম কালার থাকবে, বিভিন্ন রকম ডিজাইন থাকবে। কালার বেছে ছেটে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন।
হুম।
এরপর দেখাচ্ছি এটা ভাইরাল বনলতা, বনলতা ট্রেন্ডিং, একদম ট্রেন্ডিং কালেকশন বনলতা।
বনলতা খুব চলছে।
এই যে অল ওভার কাজ থাকবে। যারা ভাবছেন এটা প্রিন্টেড, প্রিন্টেড না, এটা সম্পূর্ণভাবে কিন্তু উলের কাজ থাকবে। দাদাকে বলবো একবার দেখিয়ে দিতে।
এটা উইভিং থাকছে।
উইভিং কাজ থাকবে, একদম উলের কাজ থাকবে, পুরোটাই পুরোটাই অল ওভার কাজ থাকবে।
হুম।
কাজটা একবার দেখিয়ে দিই, বনলতা
বাহ, অল বডি ওয়ার্ক।
পুরোটাই অল ওভার। আমরা হোলসেলার মানে কিন্তু সবসময় যে গাঁট গাঁট মাল সেল করে থাকি এমন কোনো নয়। আপনি প্রতিটা মালের সেটে 10 পিস করে কালার, 10 পিস করে সেট নেবেন, যেমন এরকম 10 পিস করে আপনি সেট নেবেন, প্রতিটা মালের কিন্তু ডিসকাউন্ট আরও কম হয়ে যাবে। ধরুন এই মালটার দাম রয়েছে 300 টাকা, আপনি এটার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন সেট বাই সেট নিলে, ঠিক আছে।
হুম
তাছাড়াও এক পিস দু পিসও আপনি কেনাকাটা করতে পারবেন। আমরা এক পিস দু পিস দিয়ে থাকি এই কারণেই যে একটা মা একটা শাড়ির কোয়ালিটি কিন্তু কখনো ভিডিওর মাধ্যমে বোঝানো যায় না, সেই শাড়িটা যখন আপনি হাতে ধরবেন বা ইউজ করবেন তখন কিন্তু প্রতিটা কাস্টমারকে একটা কথাই বলবো যে আপনারা ব্যবসা করার আগে GITASREE SAREE KUTHIR কাছ থেকে এক পিস দু পিস মাল নিয়ে হলেও আপনারা নিজে ব্যবহার করে নিজে কোয়ালিটি প্রথমে যাচাই করে দেখুন যে কোয়ালিটি কি আছে, GITASREE SAREE KUTHIR quality কি দিচ্ছে, এটুকু বলতে পারি। এরপর দেখাচ্ছি একটা প্রিমিয়াম বেনারসির উপর, শাটিনের উপর থাকছে এটা, পুরোপুরি সম্পূর্ণভাবে শাটিনের উপর থাকছে, এই শাটিনের উপর থাকছে।
হুম
ক্যাটলগ যেরকম থাকবে সেম টু সেম কিন্তু মাল এরকমই থাকবে আপনার, ক্যাটলগ যেরকম থাকবে সেম টু সেম মাল থাকবে।
হুম হুম
প্রতিটা মালের কালার সেট আপনি কালার পেয়ে যাবেন, আপনি কালার বেছে ছেটে যেটা পছন্দ, ঠিক আছে। এগুলো থাকছে একদম হ্যাঁ ডুয়েল টোন, একদম প্রিমিয়াম থাকছে এগুলো, একদম দাদা প্রিমিয়াম থাকছে, বেনারসির উপর থাকছে এগুলো সম্পূর্ণভাবে পুরোটাই।
ডুয়েল টোনের উপরেও থাকছে। হুম। দাম কত থাকছে?
এর দাম থাকছে মোটামুটি 550 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে এগুলো।
হুম।
শাটিনের উপর থাকছে, এই যে পুরোটাই শাটিনের উপর, ডুয়েল টোনের উপর থাকছে পুরোটা।
পুরোটাই শার্টিং, তাই তো? ডুয়েল টোনের উপর থাকছে।
হ্যাঁ, এর কিন্তু কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম রয়েছে, ঠিক আছে।
হুম। যত কালার চাই পাওয়া যাবে।
হ্যাঁ, কালার আপনার নিজস্ব পছন্দ মতন যদি কোনো শাড়ি থাকে, নিজস্ব পছন্দ ডিজাইন থাকে, সেটা ডিজাইন করলেও সেটা পাঠালেও কিন্তু আমরা কাস্টমাইজ করে আপনাকে দিয়ে দিতে পারবো। এছাড়া যারা ভাবছেন, যারা নিজেরা হাতে হ্যান্ড প্রিন্ট করবেন বা হাতে কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট, কেরালা কটনের উপর।
হুম। একদম ব্ল্যাঙ্ক থাকছে, নিজেরা প্রিন্ট করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা প্রিন্ট করে নিতে পারবেন, বা এগুলো নাচের ক্ষেত্রে বা কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে পারপাসে এগুলো খুব ব্যবহার হয়।
হুম হুম। বা এক কালারের শাড়ি যাদের লাগে।
হ্যাঁ, এই যে সাদা হোয়াইট উপর আপনার যত পিস চাই, আপনার 50 পিস 100 পিস যত পিস চাই কিন্তু অনলাইন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম। এছাড়া যারা দান করতে এসে দানের শাড়িও পাবেন।
হ্যাঁ, দানের শাড়ি বিভিন্ন রেঞ্জে পায়। যারা ভাবছেন দানের শাড়ি বিক্রি করবেন তারাও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত ধরনের একটা ছোট্ট ভিডিও, একটা শর্ট ভিডিওতে দাদা সমস্ত কিছু দেখানো বা সমস্ত কিছু বলা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে।
হুম
এরপর দেখাচ্ছি পুজো, সামনে যেহেতু পুজো রয়েছে, সাদা লালের প্রচুর ডিমান্ড।
হুম। বিষ্ণুপুরি বালুচুরি নাকি?
হ্যাঁ একদম, না এটা বালুচুরি না, এটা হ্যাঁ বালুচুরি, হ্যাঁ ভুল হয়ে গেল তো।
হুম হুম। নেক্সট।
নেক্সট দেখাচ্ছে একটা বালুচুরির উপর একদম হোয়াইট, হোয়াইটের উপর সাদা, খুব ডিমান্ড, খুব ডিমান্ড দাদা।
হুম। এগুলো তো খুবই ডিমান্ড থাকবে।
যত পিস চাই, সাদা যদি 50 পিস চাই কি 10 পিস চাই, সেরকম পুরো সাদাই কিন্তু সাদা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি সবই এক সাদা।
হ্যাঁ সম্পূর্ণ। যারা বান্ডিল সেট আপ নেবেন, যারা বান্ডিল সেট আপ আমাদের 6 পিস করে বান্ডিল সেট আপ হয়, যারা বান্ডিল সেট আপ নেবেন তাদের জন্য কিন্তু রেটটা আরো অনেকটাই কম থাকছে সম্পূর্ণভাবে।
এর দাম কত থাকছে?
দাম, এটার দাম থাকছে 650 টাকা দাদা। এই যে ক্যাটলগ যেরকম থাকবে সেম টু সেম মাল থাকবে, ঠিক আছে।
650। 1000-1200 টাকায় বিক্রি হয়ে যাবে না?
আরামসে দাদা বিক্রি করতে হবে। কোয়ালিটি জাস্ট একটু হাতে ধরে দেখো দাদা, কোয়ালিটি জাস্ট একটু হাতে ধরে দেখো কোয়ালিটি কিরকম, প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম। একদম মানে প্রিমিয়াম। অরিজিনাল যারা সিল্ক চেনে তারা এগুলো
হ্যাঁ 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 একদম। এই একটা সিল্ক যেমন রয়েছে 350 টাকা, শুধুমাত্র 350 টাকা থেকে,
কি সিল্ক এটা? জালকাতান নাকি?
জাল কাতানের উপর থাকবে 350 টাকা থেকে।
আসার পরে দাম বেড়ে যাবে না তো?
না দাদা, ভিডিও আপনি সেভ করে নিয়ে আসবেন, এইটুকু প্রথমে আপনি বলে দিলাম যে ভিডিওতে যে রেট বলা হয়েছে আসার পর কেনাকাটার পর 2-5 টাকা কম হবে, কিন্তু 2 পয়সা বেশি হবে না, এটুকু 100% বলে দিতে পারি দাদা।
একদম। হুম আচ্ছা, এই শাড়িগুলো জলে দিলে নষ্ট হয়ে যাবে না তো? কম দাম বলে?
না না দাদা, ব্যবহার করার পর এমন ব্যবহার, এটা থাকবে উইথ বিপি কিন্তু, পাড়ায় যে হাতের ব্লাউজ পোর্শনটা কিন্তু সম্পূর্ণভাবে এই যেরকম কাজ থাকবে।
আচ্ছা।
ইউজ করার পরও GITASREE SAREE KUTHIR প্রতিটা কাস্টমারকে একটা কথাই বলে যে ইউজ করার পরও যদি কোনো রকম অসুবিধা হয় সেই মালটি আপনি রিটার্ন করতে পারবেন। এমনকি কোনো মাল বিক্রি করতে করতে ধরুন লাইট কালার আপনার বিক্রি হয়নি, ডিপ কালারটা বিক্রি হয়েছে, লাইট কালারটা পড়ে হয়েছে, সেই লাইট কালার নিয়ে এসে আপনি ডিপ কালারটা চেঞ্জ করে নিয়ে গিয়ে আপনি আপনার বিজনেস শুরু করতে পারবেন অবশ্যই, ঠিক আছে। এরপর দেখাচ্ছি কিছু নাইটির কালেকশন।
হুম।
নাইটি আমাদের 95 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 4 পিসের সেট থাকবে, ঠিক আছে। 4 পিসে আপনাকে নিতে হবে, set by set, set by set নিতে হবে।
set by set নিতে।
95 টাকা থেকে স্টার্ট রয়েছে শুধুমাত্র।
আচ্ছা, আর কেউ যদি লটের মাল চায় সেটাও পাওয়া যাবে?
লটের মাল সেটা অর্ডার করলে আমরা করে দিতে পারবো সম্পূর্ণভাবে।
আচ্ছা,
এটা পিওর কটনের উপর, সাইজটা লেন্থটা দেখে নিন দাদা একবার।
এটা পিওর কটন তাই তো? হুম, একদম।
পিওর কটনের উপর ডিজাইন বিভিন্ন রকম রয়েছে, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস, আমাদের লেগিংসের স্টার্টিং রয়েছে শুধুমাত্র 55 টাকা থেকে, শুধুমাত্র 55 টাকা থেকে।
55 টাকা,
আমি 6 পিস সেট থাকবে, 6 পিস কালার থাকবে, ব্র্যান্ডেড, সমস্ত কিছু ব্র্যান্ডেড দাদা।
তাও ব্র্যান্ডেড।
এটার পেটিকোট থাকবে শুধুমাত্র 75 টাকা থেকে, পিওর কটন থাকবে, 100 বাই 100 কটন থাকবে, পিওর কটন থাকবে। এরপর কুচি দেওয়া রয়েছে, এই একটা কুচি দেওয়ার উপর রয়েছে, বিভিন্ন রকম রেঞ্জে রয়েছে, বিভিন্ন রকম দামের রয়েছে।
হুম
এরপর দেখাচ্ছি কিছু তসরের কালেকশন।
হুম
তসর আমাদের কাছে শুরু রয়েছে শুধুমাত্র 350 টাকা থেকে আপ টু বিভিন্ন রেঞ্জের হবে, ঠিক আছে।
হুম।
এটা খুলে দেখাচ্ছি, 350 টাকা থেকে অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, হ্যাঁ, কোনো মেশিন ইউজ হবে না, পুরোটাই হাতের কাজ থাকবে।
350 টাকায় তসর, অল বডি ওয়ার্ক। হ্যাঁ। হুম,
কোয়ালিটি জাস্ট দেখে নিন দাদা, কোয়ালিটি।
একদম। আচ্ছা।
এর কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম হয়েছে, বিভিন্ন রকম রয়েছে। আপনি কালার যেটা পছন্দ আপনি বেছে ছেটে যেটা পছন্দ, আপনার যদি মনে হয় 100 পিস মাল থেকে এক পিস কালার পছন্দ, আপনি এক পিস কালারও নিতে পারবেন সম্পূর্ণভাবে।
হুম হুম হুম
এরপর দেখাচ্ছে একটা লাল সাদা, শুধুমাত্র 250 টাকা থেকে পেয়ে যাবেন লাল সাদা। নিয়ে গিয়ে আরামসে আপনি 400 450 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন দাদা।
হুম।
এইসব মাল উইথ বিপি থাকছে এগুলোতে সম্পূর্ণভাবে, With blouse piece থাকছে।
With blouse piece.
এই সম্পূর্ণটাই বডিটা এরকম থাকবে, কোনো মেশিন ইউজ হবে না কিন্তু, পুরোটাই সম্পূর্ণ হাতের কাজ থাকবে। এমনকি দেখিয়ে দিচ্ছি হাতের কাজ, এই যে কেচি কাটা থাকবে, এই যে সম্পূর্ণটা, ঠিক আছে।
কেচিঘাটা। আচ্ছা। হুম।
এই যে এটা থাকছে আঁচল বডি পোর্শন, এটাই অল ওভার মানে কিন্তু দাদা প্রথমে বলেছি আমাদের অল ওভার মানে কিন্তু অল ওভার সম্পূর্ণটাই, এই যে পুরোটাই অল ওভার থাকবে এরকম, উইথ বিপি থাকছে সব, কোনো গ্যাপের কাজ নেই, পুরোটাই থাকছে কিন্তু অল ওভার।
পুরোটাই অল ওভার, কোনো গ্যাপের কাজ নেই।
আর একটা সাদা লালের উপর দেখাচ্ছি শুধুমাত্র 250 টাকা,
মানে 250 টাকার মধ্যে প্রচুর শাড়ি আছে।
একদম পিওর কোয়ালিটি দাদা, একদম pure quality soft, 100 by 100 সুতোরই কাজ থাকবে এতে।
হুম
যারা ভাবছেন এই মালটা আপনি 10 পিস 20 পিস 30 পিস অর্ডার করবেন, তাদের জন্য কিন্তু আরো 2-5 টাকা কম থাকছে সম্পূর্ণভাবে, ঠিক আছে।
হুম।
পুরোটাই অল ওভার কাজ রয়েছে সম্পূর্ণভাবে পুরোটা। এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুব ভাইরাল শাড়ি,
ওপেন বর্ডার নাকি?
ওপেন বর্ডার না, এটা পাচমপাল্লি।
আচ্ছা, বাহ, দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে।
জাস্ট কাজটা দেখুন দাদা, এবার কাজটা দেখুন আপনি। যারা এগুলো এক পিস দু পিস অর্ডার করবেন তারাও কিন্তু আপনি বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও কলিং এর সুবিধা রয়েছে, এমনকি সিউডি ফ্যাসিলিটি রয়েছে আমাদের সম্পূর্ণভাবে। জাস্ট কাজটা প্রিন্ট নয় কিন্তু দাদা, কোনো প্রিন্ট নয়, পুরোটাই কিন্তু উলের ওয়ার্ক রয়েছে, এই যে পুরোটাই উলের কাজ রয়েছে।
ওয়ার্ক। এর প্রাইস কত থাকছে?
এর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা রয়েছে 680 টাকা, 680 টাকা একদম সম্পূর্ণভাবে অল ওভার কাজ থাকবে।
680।
এই যে অল ওভার কাজ থাকবে সম্পূর্ণটা কিন্তু অল পিওর কোয়ালিটির থাকবে মাল, ঠিক আছে, একদম পিওর প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট দাদা, একদম সফট।
হুম হুম। আচ্ছা, নেক্সট।
এরপর দেখাচ্ছি টু পিস। তো কঠিন কঠিন দুটো বাস্তব কথা কি, যে সময় আর সুযোগ কিন্তু জীবনে কখনোই ফিরে আসে না।
হুম হুম হুম
তো যারা ভাবছেন নতুন ব্যবসা করবেন বা করতে চাইছেন তাদেরকে একটাই কথা বলবো যে আপনাদের লোনেরও কোনো দরকার নেই বা ধারেরও কোনো দরকার নেই। আপনার পরিশ্রমের সামান্য কিছু পুঁজি নিয়ে আপনি ব্যবসা ইনভেস্ট করেন। দেখুন ব্যবসা করতে গেলে যে আহামরি লাখ টাকার প্রয়োজন পড়ে কখনোই না।
হুম
আপনার পরিশ্রম আপনার ভালোবাসা যদি ব্যবসার উপর থাকে, আপনি অবশ্যই আপনি বিজনেসটাকে গ্রো আপ করতে পারবেন, এমনকি নিজেকেও গ্রো আপ করতে পারবেন সম্পূর্ণভাবে।
হুম
দেখুন ব্যর্থতার মাঝে কিন্তু সফলতা খুঁজে পাওয়া যায়।
হুম
যারা ব্যর্থ হয়েছেন তাদেরকেও বলবো একবার হলেও GITASREE SAREE KUTHIR-এর সাথে যুক্ত হন, অল্প কিছু সামান্য কিছু পুঁজি নিয়ে বিজনেস শুরু করুন। দেখুন আশা করি এই দেখুন এটা থাকছে টু পিস, এটা থাকছে জামা সেট, এটা থাকছে প্যান্টের সেট, শুধুমাত্র 200 টাকা থেকে।
হুম হুম। 200 টাকা।
পিওর কটন থাকছে। প্যান্টটা দাদাকে একবার বলবো দেখিয়ে দিতে, কোনো ছোট সাইজ থাকবে না, ডবল এক্সেল সাইজ থাকবে।
হুম।
এই যে হ্যাঁ, টিচিং গ্যারান্টি থাকবে, পিওর কটন 100/100 সুতোরই কাজ থাকবে সম্পূর্ণভাবে।
স্টিচিং তো গ্যারান্টি।
কালার সেট থাকবে, এটা আর কি আপনাকে কালার সেট ধরে নিতে হবে, 4 পিসের সেট থাকছে, 4 পিস ধরে নিতে হবে।
হুম
এরপর থাকছে যারা যারা কটনের উপর বালুচুরি ওই খুঁজছেন, এই যে থাকছে একদম কটনের উপর 350 টাকা থেকে, সম্পূর্ণভাবে 350 টাকা থেকে।
হুম। 300।
এছাড়াও আমাদের ছাপা, মানা, মিনু, বন্দনা বিভিন্ন রকম ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সম্পূর্ণভাবে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এটা থাকছে ব্লাউজ পিস দিয়ে বাটিকের উপর থাকছে, এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে বাটিক, ঠিক আছে।
হুম।
এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকছে। রেট থাকছে শুধুমাত্র 330 টাকা, শুধুমাত্র 330 টাকা থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
তিন। হুম।
এরপর দেখাচ্ছে একটা পকেট বাটিক, সম্পূর্ণভাবে পকেট বাটিক, এই যে একদম দাদা পকেট, একদম মোম বাটিক, একদম মাখম দাদা, এই যে পকেট বাটিক সম্পূর্ণভাবে।
পকেটে ঢুকে যাবে। হুম
এরও কালার বিভিন্ন ডিজাইন থাকবে, ভ্যারাইটিস ডিজাইন থাকবে, কালার থাকবে। এরপর দেখাচ্ছে একটা হাকোবা, চিকন কারির উপর হাকোবা, কোয়ালিটি দেখুন দাদা জাস্ট, হ্যাঁ কোয়ালিটি জাস্ট।
হুম। ট্রান্সপারেন্ট। হুম
এরও কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে। আর একটা দেখাচ্ছি ডিজিটাল লিলেন, শুধুমাত্র 350 টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র 350 টাকা।
হুম।
এই যে ডিজিটাল লিলেন,
আচ্ছা, 350।
এই যে 350 টাকা, সম্পূর্ণভাবে গ্যারান্টি থাকবে। কাপড় কোয়ালিটি দাদাকে বলবো একবার দেখিয়ে দিয়েছে, জাস্ট কোয়ালিটি দেখুন।
হুম। আচ্ছা।
GITASREE SAREE KUTHIR কোয়ালিটিতে কিন্তু কখনো পিছিয়ে নেই।
হুম।
কোয়ালিটি মেনটেন করে বিজনেস করলে কি হচ্ছে, কোয়ালিটি মেনটেন করে বিজনেস করলে কি হচ্ছে, কাস্টমার, যে কাস্টমার আপনার কাছে একবার আসবে সে কিন্তু দ্বিতীয়বার আসার চেষ্টা করবে।
হুম।
আর যে কোয়ালিটি মেনটেন না করলে কি হচ্ছে, একটা কাস্টমার কিন্তু সাথে আপনি একবারই বিজনেস করবেন। আমরা GITASREE SAREE KUTHIR 365 দিন মানে 365 দিনই কিন্তু প্রতিটা কাস্টমারের সাথে ডিল করে থাকি। তো একটা ভিডিওতে, একটা ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। তো দাঁড়াও,
হুম।
তো একটা শর্ট ভিডিওর মাধ্যমে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করুন, তো আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করার মতো। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।